আমরা এখন দেখতে পাচ্ছি পূর্বে আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু এই যে রাজনীতির কারণে এখন আমাদের ভিতর এত বেশি হিংসা শত্রুতা এসে গেছে, একজন আরেকজনকে আমরা সালাম দিব দূরের কথা, একজন আরেকজনের দিকে আমরা তাকাই না। এইগুলা হচ্ছে আমাদেরকে বর্জন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানকে কখনো হিংসা করতে পারে না, একজন মুসলমান আরেকজনের প্রতি হাসদ করতে পারে না। আমাদেরকে ওই হিংসা হাসদ থেকে বেরিয়ে আসতে হবে, অন্যথায় আল্লাহর দরবারে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এখন আসুন, হিংসা করলে ক্ষতি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম, তোমরা বেঁচে থাকো, ওয়াল হাসাদা, হাসদ থেকে, হিংসা থেকে। ফাইনাল হাসাদা, নিশ্চয় হিংসা, নিশ্চয় হাসদ, ইয়াকুলুল হাসানাতু কামা তাকুলুন নারুল হাতাবা। লাকড়ির মধ্যে যখন আগুন লাগিয়ে দেওয়া হয়, আগুন যেমন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, যদি কোনো মানুষের অন্তরে হিংসা থাকে, ওই ব্যক্তির হিংসার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত আমলকে শেষ করে দেয়। হিংসা থাকলে আপনি যত আমল করবেন, আগুন যেমন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, ওই হিংসা হাসদ আপনার সারা জীবনের আমলকে শেষ করে দিবে। সম্মানিত ভাইসব, আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা একে অপরের বন্ধু হিসেবে নিজেকে অপরকে গ্রহণ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।